স্মার্টফোন কিনে স্মার্ট হতে গিয়ে প্রতিনিয়তই ঘটছে বিপত্তি, সাইবার থানায় অভিযোগ। সাইবার নিরাপত্তা বা সাইবার অপরাধ এই সময় সবচেয়ে বড় সমস্যা। স্মার্ট হতে গিয়ে স্মার্টফোন কিনে আমরা আজকাল এমন অনেক কাজ নিজের অজান্তে বা জেনে শুনে করে ফেলেছি যা সাইবার আইন লঙ্ঘন করে। স্মার্ট হতে গিয়ে স্মার্টফোন প্রায় সবসময়ই আমাদের বিপদে ফেলেছে বা বোকা বানিয়ে দিচ্ছে। মোবাইল ফোনের জেরে সাইবার অপরাধ প্রায়ই এমনভাবে ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে যে কোনো লিঙ্কে ক্লিক করা বা কোনো ওটিপি নাম্বার কাউকে বলে দেওয়ার পর টাকা গায়েব হয়ে যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে। আবার ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে নারী পাচারে জাল বিস্তার করছে পাচারকারীরা। ভুয়ো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কোনো মহিলার অশ্লীল ছবি তৈরি করে সেই ছবি দিয়ে ব্ল্যাকমেলিং করার অভিযোগও উঠেছে। আবার কারোর বিরুদ্ধে হঠাৎ করে রাগ উঠলেই তার নাম উল্লেখ করে ফেসবুকে লাইভ বা ফেসবুকে পোস্ট দেওয়ার নামে অভিযোগ উঠেছে, যা অনলাইন মানহানি বা সাইবার মানহানির মতো অপরাধের পর্যায়ে পড়ে। আর এরকমই সাইবার মানহানির অভিযোগ তুলে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের সাইবার থানায় অভিযোগ দায়ের করলেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির সমাজসেবী পূজা মুক্তার এবং বিশিষ্ট সমাজসেবী ও টোটো চালক মুনমুন সরকার। তারা শিলিগুড়ি সাইবার থানায় অভিযোগ পেশ করেছেন এনাশ্রী সাহার বিরুদ্ধে। পূজা মোক্তার এবং মুনমুন সরকার তাদের সাইবার থানায় পেশ করা অভিযোগ নিয়ে সোমবার শিলিগুড়িতে সাংবাদিক বৈঠক করেন। তারা অভিযোগ করেন, এনাশ্রী সাহা তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তুলে সম্মানহানি করেছেন ফেসবুক লাইভের মাধ্যমে। ফেসবুক লাইভে সরাসরি তাদের নাম উল্লেখ করেই তাদের সুনাম হানি করছেন। এটা সাইবার অপরাধের মধ্যে পড়ে। মুনমুন দেবী এবং পূজা দেবী বলেন, সাইবার আইন অনুযায়ী যে কেউ যখন তখন কারোর বিরুদ্ধে রাগ হলেই তার নাম উল্লেখ করে ফেসবুক লাইভ বা ফেসবুকে পোস্ট দিতে পারেন না। এটা সাইবার আইন লঙ্ঘনের পর্যায়ে পড়ে। নারী দিবসের আগে তাই তারা সাইবার ক্রাইম নিয়ে অভিযোগ পেশ করে সকলকে বলতে চান, বহু মহিলা আজকাল সাইবার অপরাধের শিকার, সেও এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা হোক। গত 18 জানুয়ারি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে একজন বয়স্ক রোগীর মৃত্যু হয়। সেই বয়স্ক রোগীকে পূজা মোক্তার মেডিকেলে ভর্তি করিয়েছিলেন পুলিশের পরামর্শ অনুযায়ী। তারপর সেই রাস্তায় পড়ে থাকা অজানা অচেনা বয়স্ক ব্যক্তির মৃত্যু হলে তাকে কেন্দ্র করে পূজা মোক্তারের বিরুদ্ধে অভিযোগ তুলে সরাসরি প্রথমে একটি ফেসবুক লাইভ করেন অভিযুক্ত এনাশ্রী সাহা। আর সেই লাইভের পর আবারও ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকারের নাম উল্লেখ করে লাইভ করেন অভিযুক্ত এনাশ্রী। এইসব লাইভের মাধ্যমে তাদের সম্মানহানি হয়েছে বলে তারা সাইবার থানার দ্বারস্থ হয়ে বিচার প্রার্থনা করছেন বলে পূজা দেবী এবং মুনমুন দেবী জানিয়েছেন। সাইবার থানার পুলিশেরা সেই অভিযোগ নিয়ে এখন তদন্ত শুরু করেছে। পূজা দেবী জানিয়েছেন, রাস্তায় পড়ে থাকা ভবঘুরেদের সেবা করার জন্য তিনি সব সময় দৌড়ে যান। পুলিশও অনেক সময় ভবঘুরেদের উদ্ধার করে তাদের কাছে দিয়ে যায়। তিনি ভবঘুরেদের চুল দাড়ি কেটে স্নান করিয়ে এবং বস্ত্র পরিয়ে তাদের বাড়ির খোঁজার চেষ্টা করেন অথবা হাসপাতালে পৌঁছে দেন। কিন্তু সরকারি হাসপাতালে এইসব মানসিক ভারসাম্যহীন ভবঘুরেদের নিয়ে যাওয়া হলে হাসপাতাল থেকে অনেক সময় তাদের ভর্তি না করে পাল্টা তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় বলে পূজা দেবী জানিয়েছেন।
পূজা দেবী বলেছেন, ভবঘুরেদের সেবা করতে গিয়ে তিনি কেন হেনস্থার শিকার হবেন? ভবঘুরেদের হাসপাতালে ভর্তি করতে গিয়ে কেন তিনি দুর্ব্যবহারের শিকার হবেন? কেন তিনি মানহানির সমস্যায় ভুগবেন? তিনি তো মানবিক কারণে সেবার ভাব নিয়ে ভবঘুরেদের জন্য পাশে দাঁড়ান। শহরের মধ্যে ভবঘুরেরা এভাবে অপরিচ্ছন্ন অবস্থায় পড়ে থাকলে তা দৃষ্টিকটু। তবে এবার থেকে তিনি ভবঘুরেদের উদ্ধার করার বিষয়ে কিছু কিছু সচেতনতা বা সতর্কতা অবলম্বন করবেন বলে পূজা দেবী জানিয়েছেন। অপরদিকে মুনমুন সরকার জানান, মহিলারা যেভাবে সাইবার অপরাধের শিকার হচ্ছেন নারী দিবসের আগে, সেই বিষয়ে পুলিশ প্রশাসন সতর্ক ব্যবস্থা গ্রহণ করুক। এদিকে অভিযুক্ত এনাশ্রী সাহার বক্তব্য জানতে গিয়ে মঙ্গলবার খবরের ঘন্টার প্রতিবেদক এনাশ্রী সাহার সঙ্গে যোগাযোগ করলে তাকে পাওয়া যায়নি। তবে এনাশ্রী সাহার বাবা দিলীপ সরকার বলেন, এই মুহূর্তে এনাশ্রী তাদের কাছে নেই। তবে তিনি এনাশ্রীর কাছে শুনেছেন পূজা মোক্তার এবং মুনমুন সরকারের সাংবাদিক বৈঠকে তোলা অভিযোগের বিরুদ্ধে পাল্টা অভিযোগ নিয়ে শীঘ্রই সাংবাদিক বৈঠক করবেন এনাশ্রী। সেই সাংবাদিক বৈঠকেই সমস্ত অভিযোগের জবাব দেবেন এনাশ্রী।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার। আমাদের একটা কথা ছিল যে আমি তো দীর্ঘদিন ধরে এই যে ভবঘুরে নিয়ে কাজ করি, তো কোনোদিনও এই ধরনের মুখামুখি আমি হয়নি। বা আমার হলো, আমি জানুয়ারি থেকে আমার কাছে একটা থানার থেকে কল আসে। আসার পরে আমাকে বলল যে আমি খুব বিপদে পড়েছি, একজনকে আমি নিয়ে এসেছি মহাবিস্থান থেকে, হ্যাঁ সে একদম খুব ওই মানে অসুস্থ হয়ে আছে, তার নাকে ঘা হয়ে আছে। তো আমাকে এই কথা বলার আগে যে আপনি এই আইডিটা দেখতে পাচ্ছেন, এই যে আইডিটা, যে এনআরসি সাহা, আপনি আইডিটা দেখছেন, এনআরসি সাহা, দেখুন এনআরসি সাহা। আমাকে কল করার আগে ইনিকে কল করেছিল সেই থানার থেকে। হ্যাঁ, কল করার পরে তো উনিকে বলছিল যে এরকম এই অবস্থায় পড়ে আছে, আমি নিয়ে এসছি, তো আপনি যদি একটু আসেন, ইনিকে যদি দেখেন বা ভর্তি করেন তবে আমি চলে যেতে পারি, পুলিশ নাকি বলেছিল। তো তখন উনি কি বলছে যে আমি আজকে আসতে পারবো না, আমি আসবো তো কালকে বিকেলে আসবো। তখন অফিসে মানে বুনি থানা থেকে যে অফিসার নিয়ে গেছিল তিনি বলল যে আপনি কালকে আসলে কি করে হবে, আজকে এইরকম অবস্থা হয়ে আছে, আমি নিয়ে আসছি। হ্যাঁ, তো উনি আর কিছু না বলে ফোনটা কেটে দিছে, আর কিছু না। তারপরে উনি অনেক চিন্তায় পড়ে গেছিল যে কি করবে। তখন উনি বিধাননগরের বাপনদাকে উনি ফোন করছে, সমাজসেবী বাপনদাকে ফোন করছিল। বাপনদা আবার আমার নাম্বার দিয়েছে। তো দেওয়ার পরে পুলিশ আমাকে ফোন করে, বলে আপনি পূজা দিন নাকি? আমি বললাম হ্যাঁ আমি পূজা দিই, যে আমি এরকম একজনকে নিয়ে আসছি, আগে একজনকে ফোন করলাম, সে বললো আমি আজকে আসতে পারবো না, কালকে বিকালে আসবো, আমি তো খুব বিপদে পড়লাম। আমি বললাম আপনি ভর্তি করেন, ভর্তি করার পরে আপনি আপনার ডিউটিতে যান, রাখুন, আমি দেখছি, আমি 1 ঘন্টা পরে আসবো, আমি এখন আসতে পারবো না, আমি একটু দূরে আছি। তো বললো ঠিক আছে আপনি আসুন। তাও অনেকবার আমাকে কল করেছে, ওগুলানো রেকর্ডিং আর সবকিছু আমার কাছে রাখা আছে। হ্যাঁ, তারপরে হলো এটা বললো। তো আমি 1 ঘন্টার মধ্যেই, মানে 1 ঘন্টা 10 মিনিট 20 মিনিট হতে পারে, আমি একবারে টাইমটা তো আর আমি জানি না ওইভাবে, কিন্তু এক ঘন্টা 20 মিনিট এরকমই হবে। তো যাই হোক, আমি এখানে পৌঁছালাম, উনি ভর্তি টর্তি করে উনি চলে গেছে। তারপরে আমি আসার পরে আমি সিধা ওখান থেকে সিভিল হসপিটালে ভর্তি করলো।
কোথায় কোথায় ভর্তি করেছে?
4টার সময় ভর্তি করছিল, তখন আমি ওখানে দেখে তাকে পয় পরিষ্কার করে আমি ওই যে আপনার হ্যাঁ বয়স্ক, তো উনি বয়স পুরুষ মানুষ, তাও উনি বয়স হবে তাও 70 থেকে 75 বছর।
বয়স্ক মানুষ, পুরুষ মানুষ, কোনো পরিচয় জানা গেছে?
না উনি কোনো পরিচয় নাই, না কোনো কথা বলতে পারে, না কিছু বলতে পারে, কিচ্ছু না। হ্যাঁ, মানে সমস্যা মানে আমার ভিডিওতে আপনাদের দেখাবো, নাকে এরকম ভিতরে ঘা, এত বড় নাক খুলে আছে, ভিতর নাক টাক সব বন্ধ, ভিতরে টিউমার আছে কি ক্যান্সার হচ্ছে ওটা আমরা বলতে পারবো না, সেটা ডাক্তাররা বলতে পারবে।
কি অবস্থা, কি সমস্যা ছিল?
তো ওখানে রাখাতে আমি তার পরের দিন আমার আবার টিকিট ছিল, আমি তারাপীঠ যাব। আমি সিস্টারকে বললাম আমি বাইরে যাব, যদি কোনো অসুবিধা হয় তো আপনারা আমাকে বলবেন। তো উনি কি করলো, দুদিন পরে আমাকে ফোন করলো সিস্টার, বললো যে আপনি যে এখানে ভর্তি যে আছে উনিকে তো মেডিকেলে নিয়ে যেতে লাগবে, এখানে ছুটি হয়েছে মেডিকেলে নিয়ে যেতে লাগবে। তো ওটা বলার পরে তখন আমি বললাম ঠিক আছে। তো আমি তো তারাপীঠে, আমি কি করে আসবো? তখন আমি আমার অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে ফোন করে তারা তিনজন মিলে নিয়ে ভর্তি করে এসছে। আমি দুদিন পরে এসছি, এসে ওখানে গেছি, তখনও দেখছি উনি খুব অবস্থা খারাপ। আমি সিস্টারকে জিজ্ঞাসা করলাম কি আছে না আছে, সিস্টার বললো তো এই তো উনি নাকের ভিতরে ঘা এরকম অবস্থা হয়ে গেছে, এগুলান যদি করা যায় তবে তো উনি অপারেশন করতে গেলেও খুব অনেক মুশকিল, উনি বাড়ি ঘর কে আছে কি? আমি বললাম না, ইনি তো ভবঘুরে, ইনি বাড়ি ঘরের ঠিকানা। তা আমি তখনও একটা লাইভ করছিলাম ওর বাড়ির পরিবার খোঁজ, ঠিক আছে। তো ওখানে যে সিস্টারকে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা টিজ্ঞাসা করার পরে তো সেদিন থেকে আমি মেডিকেলে উনি সবসময় যাওয়া, উনিকে পয় পরিষ্কার করা, এগুলো লাইফেও আছে, সব কিছু। এর মধ্যেও মনে করেন 18 তারিখের আগে 17 তারিখ পর্যন্ত আমি গেছি। ডাক্তার বললো আমাকে যে উনি নাকের খুব অবস্থা খারাপ হয়ে আছে, হ্যাঁ এটা অপারেশন করলে পরে উনি বাঁচতে পারে না বাঁচতে পারে।
মেডিকেলে কোন ওয়ার্ডে ছিলেন?
এনটিতে, যেখানে কান নাক মানে দেখে সেই ওয়ার্ডে ছিল। তা আমি ওখানে ক্যান্সারের পেশেন্টরাও আছে, সিস্টারদের কাছে বারবার করে গিয়ে জিজ্ঞাসা করছি। তারপরে উনি ভিডিও করা হয়েছে, উনি পেচ্ছাপ টেচ্ছাপ করে ভরে যেত, সেটারও ভিডিও আছে। আমি বারবার করে বলছি আপনি কেন বাথরুম করেন, আমরা বারবার করে আমরা রক্ত দিলাম, রক্তও দিলাম, সবকিছু করলাম। আমি রক্ত যখন দিতে যাই তখন মুনিয়া সরকার টোটো ড্রাইভার আছে, উনিকে ডেকে, উনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই ঘটনাটা জানে, উনিকে আমি বলছি পর্যন্ত যে এরকম এরকম ঘটনা, এই অবস্থা। তো আমরা দুজনে মিলে ওখানে ব্লাডও দিলাম। 18 তারিখে রাত্রে 8:30টার সময় মারা যায় উনি। 18 তারিখ 8:30টার সময়, মানে 17 তারিখ পর্যন্ত উনিকে আমি দেখেছি। 18 তারিখেও আমি দুপুরবেলা গেলাম, উনিকে দেখা শোনা করা, আমি ডাক্তারের সাথে কথাও বলছি, ডাক্তারের সাথে, ডাক্তার আমাকে দেখালাম, নিচে গিয়ে ডাক্তারের সাথে কথাও বললাম। ডাক্তার বললো কি উনি অপারেশন করলে পরে না উনি বাঁচবে না, এই কথা বললো।
উনি কি আপনার পরিচিত কেউ?
না না, আমার পরিচিত কেউ না, আমাকে
ওনার সঙ্গে কি আপনার কোনো স্বার্থ জড়িত?
না, কোনো স্বার্থ নাই, কোনো না না না, উনি তো কথাই বলতে পারে না, তো উনি টাকা পয়সা তো দূরে থাক।
উনি কি বলছিল যে কোনো টাকা পয়সা দিবে?
আর আমি ভবঘুরের কাছ থেকে আমি টাকা পয়সা কি করে নিব? আর আমি কাজ যে করি, সমাজের কাজ করি, আমি কোনো টাকা পয়সা কারো কাছ থেকে নিয়ে কাজ করি না। আমি এই কাজটা করি আমার মনে চায়, আমি তার জন্য করি। আর রাস্তাঘাটে পড়ে থাকে মানুষরা, তাদেরকে আমাকে ভালো লাগে যে এইভাবে অবস্থায় পড়ে আছে, কেউ দেখছে কেউ দেখছে না, তাদেরকে নিয়ে যাওয়া, আমার হাসপাতালে নিয়ে যায়, পরিষ্কার করা, এই করা, তারা আমার হাসপাতাল পর্যন্ত পৌঁছা তাকে হালকা।
আচ্ছা, তারপরে কি হলো ওই ঘটনা?
তারপরে এইটাই ওই যে যাকে ফোন করেছিল পুলিশ ফার্স্টে, হ্যাঁ, এনআরসি সাহা, উনি মারা যাওয়ার পরে তো উনি তো বললো আমি দাদু দাদু বল, সমাজসেবিকা কি আছে, পেশেন্ট কি একার হয়? একার হয় না, সবার মিলিয়ে পেশেন্ট হয়।
এখন প্রবলেমটা কি দাঁড়িয়েছে?
এখন উনি প্রবলেম আমাকে একটা লাইভ করেছে 23 তারিখে, 23 তারিখে লাইভ করে উনি লাইভে বলছে, 23 ফেব্রুয়ারি 2024-এ লাইভ করে উনি বলছে যে পূজা মুক্তার পেশেন্টটাকে দেখেনি, অবহেলা করেছে, সিস্টারদের সাথে দুর্ব্যবহার করেছে, পেশেন্টের সাথে দুর্ব্যবহার করেছে, তা পেশেন্টটা মারা গেছে, উনি জিম্মা নিচ্ছিল।
23 কবে? 23।
আমি তো জিম্মা নিইনি, আমাকে দিয়েছে, আমি মেডিকেল পর্যন্ত আমি তো ডাক্তার না যে উনিকে আমি ইঞ্জেকশন দিয়েছি, ট্যাবলেট খাওয়াইছি, ওষুধ খাওয়াইছি বা স্যালাইন চালাইছি, আমি তো না ডাক্তার, সেই কর্ম করবে। সরকারি চিকিৎসা উনি পাওয়ার দরকার আছে, উনি সরকারি চিকিৎসা জায়গায় আমি পৌঁছেছি। তারপরে উনি পার্সোনাল যতটুকু করার আমার, হ্যাঁ, আমি 10টার ভবঘুরেকে যেরকম ভাবে দেখি, উনিকেও আমি সেইভাবে গেছি, আসছি, দেখছি, এরকম দেখি। এখন যদি উনি মারা যায় সেই জিম্মাবারি আমার। আমি যদি ওখানে মারতাম তখন ওখানে মেডিকেলের যত ডাক্তার আছে বা ইয়ে আছে, উনিরা আমাকে বলতো, আমাকেই করতো, এসব তো কিছুই ছিল না।
তো এখন তো আবার প্রবলেম
উনি ইস্যু বানাইছে এটাকে ইস্যু বানায় এনআরসি সাহা।
কে?
এই যে আইডিটা দেখছেন, এই যে আইডিটা, এই যে দেখুন এনআরসি সাহা, এই যে আইডিটা দেখছেন না, এনআরসি সাহা, ইনি আমাকে ইস্যু বানায়, উনি আমাকে বদনাম করার মানহানি করছে, বদনাম করছে যে আমি নাকি পেশেন্টটাকে। একটা আপনারাই বলেন, কারো কাছে ইনফর্ম না করে, না ডায়েরি দিয়ে, না কিছু করে উনি কি করে আমার নামে লাইভ করে? আমি কি ফুটপাতের মেয়ে নাকি? আমি তো ফুটপাতের মেয়ে না যে আমার লাইভ করলো বা কি করলো আমার মান সম্মান। আমি একটা সমাজের কর্মী আর আমি সমাজ সেবিকা, আমার নামে এরকম করে লাইভ করেও আমাকে বলতে পারে না। হ্যাঁ, না আমার ব্যাক রেকর্ড আছে বা ভালো আমি ফালতু মেয়ে আছি, এটা তো না যে ও আমার নামে এরকম লাইভ করবে। আর আমি সমাজের জন্য কাজ করি বলে আমি কারো কাছ থেকে টাকা পয়সা নিয়ে কাজ করি না। ও একটা লোককে দেখায় দেখ যে আমি কারো কাছ থেকে টাকা পয়সা না। ও বলছে আমার আহার কেড়ে নিয়েছো। আচ্ছা, একটা মানুষ কি আহার হয়? আপনারা বোঝান, একটা মানুষ কি আহার হয়? আহার না।
এখন আপনি কি করেছেন?
এখন তার জন্য আমি আবার সাইবার ক্রাইমে গিয়ে উনির নামে অভিযোগ দিচ্ছি। এই যে দেখুন ডায়েরি, এনআরসি সাহা, তার নামে আমি একটা অভিযোগ দিয়ে আসছি যে উনি পেজের থেকে আমাকে এই ধরনের বিভিন্ন ভাবে থ্রেট করছে, আমাকে মানে অপমান হচ্ছি আমি এটা আমাকে অপমান করা, মানুষের সম্মান হানি করা আমাকে।
কার নামে?
হ্যাঁ, তো আমি তো
কবে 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 আপনি থানায় এই অভিযোগ,
আমি এখানে 29/2/2024-এ, দেখুন 29/2/2024-এ আমি গিয়েছি, আমি দিয়ে এসেছি। আর আমার কাছে কথা, আমি প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের কাছে আমি বিচার চাই যে প্রশাসন কি করছে, একজনের নামে এরকম করলে পরে তার পরিবর্তে কি হতে পারে, না জানা যদি থাকুক তো ও জানুক এইসব বিষয়গুলা, যে কারো নামে এরকম লাইভ করলে পরে কি হয়।
এটা কোনখানে অভিযোগ করেছেন?
সাইবার ক্রাইমে, হ্যাঁ, এই যে সাইবার ক্রাইমে অভিযোগ করেছি।
সাইবার।
এখন আগেও প্রসেস অনেক আছে, কারণ আমি যেভাবে অপমানটা হলাম সেই অপমানটা তো আমাকে ওকে রিটার্ন করতেই লাগবে।
নমস্কার। সবচেয়ে বড় কথা হচ্ছে পূজা মুক্তার ভালো কাজ করে, আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আমি অন্যায় প্রতিবাদ করি সব সময়। আর যারা ভালো কাজ করে, শুধু পূজা মুক্তার কেন, আমি এরকম সবার পাশে থাকি। প্রতিবাদ যখন যেখানে করতে হয় আমি সেখানে করি। এবার পূজা মুক্তারের সাথে একটা বচসা হয়েছিল সেই জানুয়ারি মাসেই, প্রথম দিন থেকেই আমি জানি। আমার একটাই প্রশ্ন, আমি বেশি বলবো না, আমি একটাই প্রশ্ন আমার, যে মানলাম পূজা মুক্তারের দোষ আছে, আজকে জানুয়ারি মাসের ঘটনাটা, আজকে কি মাস চলছে, বেশ অনেকটা গ্যাপ হয়ে গেছে। তা ভদ্রলোক যখন ওই এনাশ্রীর দাদু, আমার কথা হচ্ছে এনাশ্রী বলেছে ওটা আমার রুগী, আমার পেশেন্ট, হ্যাঁ, তা রুগী পেশেন্ট কারোর হয় না, কেউ টাইম দিতে পারছে না, আর একজন সমাজসেবী আছে, সে যদি নিয়ে যায়, সে তাকে thanks না জানিয়ে তাকে বাজে মন্তব্য, বাজে কথাবার্তা, এবং তখনই একটা বাজে একটা সমস্যা হয়েছিল, আমি সেখানে মিটিয়েছি কথা ফোন করে, সেটা চলে গেল। বেশ অনেকদিন পর আবার ফেসবুক লাইভ করে। আমার একটাই কথা, পূজা মুক্তার যদি দোষী হয়, মেডিকেল ডিপার্টমেন্ট কেন ব্যবস্থা নিল না পূজার বিরুদ্ধে? আর প্রশাসন কেন এতদিন চুপ ছিল, এতদিন কেন ব্যবস্থা নিল না? পুরো দোষটাই পূজা মুক্তার। তা এতদিন যখন কিছু হলো না, এখন এই এত গ্যাপ গিয়ে এখন এই সময় নিশ্চয়ই এর ভিতরে একটা চক্র চলছে পূজা মুক্তারকে ডাউন করার জন্য। তা এবার পূজা মুক্তারের পিছনে শুধু এনাশ্রী সাহা লাগে না, এনাশ্রী সাহা প্রত্যেকটা মানুষ যারা ভালো কাজ করে তাদের পিছনে গিয়ে খোঁচা দেয়, এটা আমি জানি, কারণ আমার সাথেও করেছিল, তখনও আমি চুপ করে গেছিলাম। তা এটাতে এখন আর চুপ করা যায় না, এটা একটা ক্রাইম চলছে, ও ক্রাইম করে যাচ্ছে সমানে। তা আমার কথা হলো, ফেসবুক লাইভে 23 তারিখে পূজা মুক্তারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাটাক করে নাম তুলে, সেই জায়গাটাতে মেসেজ করি আমি যে তুমি এটা ঠিক করছো না, ডাইরেক্ট কাউকে এরকম নাম ধরে তুমি অ্যাটাক করতে পারো না, তুমি এটা ঠিক করছো না, এক জায়গায় বসো, বসে কথা বলো। তা আমাকে বলেছিল আমি ঠিক করেছি, আমি ভালো করেছি, আরো করব, 100 বার করবো, 1000 বার করবো। আমি চুপ হয়ে যাই ওই জায়গাটায়। এবার পরের দিন ও আমাকে নিয়ে আবার লাইভ করে, আমার সম্বন্ধে বলে। তা আমি আবারও বলছি, ও কিন্তু ক্রাইম করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তখন আমরা ডিসিশন নিলাম, পূজা মুক্তার কিন্তু হালকাভাবে নিলেও আমি কিন্তু এটা হালকাভাবে নিইনি, কেননা আমি একজন প্রতিবাদী মহিলা, আর আমি এর জন্য মানুষের কাছে কথাও শুনি, আমি ঝগড়ুটি, আমি দজ্জাল, তার জন্য I don't care. আমি কোনো কাউকে আমি কেন আমার নিজের সেফ নিজেকে চলতে হবে। আর আমি যদি আজকে যদি আমি সয়ে যাই, পরবর্তীতে আমাকে আবারও আমাকে শোনাবে বা এরকম ধরনের কথাবার্তা বলবে। যার জন্য পূজা মুক্তারকে আমি বললাম আমি আছি তোর পাশে, আমি আছি এবং আরো সবাই থাকবে তোর পাশে, তুই এগো, এটা সমঝোতা করা যাবে না, এটা এগোতে হবে। এটা সাইবার ক্রাইমে আমরা ওর বিরুদ্ধে আমরা একটা মামলা করব, একটা অভিযোগ করব। এবার আমরা সেই অনুপাতেই আমরা এগোচ্ছি। এবার আমরা অভিযোগ জানিয়েছি।
অভিযোগ করেছেন আপনি?
আমরা
কোথায় কোথায় অভিযোগ?
কাগজ কাগজ
এটা হচ্ছে এই যে আমার কাছে, আমিও করেছি একটা, পূজা মুক্তারও একটা করেছে
হুম হুম। এটা কবে করেছেন আপনি? আপনার ডায়েরিটা?
30 তারিখ, 30 তারিখ।
30 তারিখ।
আচ্ছা,
আমিও একটা করলাম, পূজা মুক্তারও একটা করেছে।
কার কার বিরুদ্ধে?
আমি করেছি আমার বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে সম্মানহানি হয়েছে, এটা অভিযোগ।
আপনি কোথায় অভিযোগ করেছেন?
এটা হচ্ছে শিলিগুড়ি সাইবার ক্রাইমে করেছি। এবার আমার কথা হলো, এটা আমরা ওনাদের প্রতি, প্রশাসনের প্রতি আমরা আশাবাদী এবং বিশ্বাসী যে ওনারা এই ব্যাপারটা তুলে ধরবে। কেননা প্রায় প্রতিদিনই আমরা মোবাইল খুললে আমরা দেখতে পাই যে সামনেই আমাদের নারী দিবস, 8ই মার্চ আমাদের নারী দিবস। আমরা একজন নারী, আমরা কিন্তু ক্রাইমের মধ্যে দিয়ে অনেক প্রচুর মহিলা নারীরা পর্যায়ে আমরা চলছি, কারণ আমরা কিন্তু সম্মানহানি হচ্ছে প্রতিনিয়ত। কখনো মোবাইল হ্যাক হয়ে যাচ্ছে, কখনো মোবাইল মানে আইডি চেঞ্জ করে নিয়ে একজনের অশ্লীল ভিডিও সেটা পোস্ট করে তার সাথে ফ্রেন্ড হয়ে তার সাথে ব্লেম দেওয়া হচ্ছে যে তুমি তোমার এই আইডিটা, আমরা তোমার এই ছবিটা ছেড়ে দেবো, তোমার সাথে তুমি যা করেছো আমার সাথে এটা ছেড়ে দেবো, এবং টাকার একটা ডিমান্ড চলে। অনেকে হয়তো সেটা প্রকাশ্যে,
তার মানে সাইবার অপরাধের শিকার মহিলারা।
মহিলারা অনেকে প্রকাশ্য করতে পারছে না লজ্জায়, বা অনেকে ভয়ে, অনেকে জানে না। তা আমি এটাই বার্তা দিতে চাই নারী দিবস উপলক্ষে, এটা বার্তাটা দিতে চাই যে নারীরা আরো সচেতন হোক।
নারীরা সচেতন
আর আমাদের এই ব্যাপারটা একটা ইস্যু যে আমরা আজকে এই ব্যাপারটা আমরা আজকে এনআরসি সাহার সম্বন্ধে যে দিলাম, এটা কখনোই করতে পারে না কোন কেউই, যে ফেসবুক লাইভে আমার রাগ উঠলো তার উপরে তার নামটা ধরে তাকে অ্যাটাক করা, এটা কখনোই করতে পারে না, না এটা উচিত না। তা আমরা অনেক নারীরাই আমরা এরকম শিকার তা হচ্ছি এবং চলছে এটা, অনেকে জানে না, অনেকে জানে, অনেকে ভয় পায়, এগোতে পারছে না বা ফেস দেখাতে পারছে না।
শিকার হচ্ছে। অনেকে আবার মোবাইলে পয়সা।
তা কাজে এই বার্তাটাও আমার কিন্তু নারী দিবস উপলক্ষে কিন্তু আমার এই বার্তাটাও রইলো, নারীরা আরো সচেতন হোক। মহিলাদের এটাই বার্তা দিতে চাই যে আজকাল প্রত্যেকের হাতেই মোবাইল থাকে এবং মোবাইলটা এবার কখনো এমন কোনো পুরুষ থাকে সেটা তার পরিচয়টা আইডি চেঞ্জ করে সে মহিলা হয়ে সে ব্ল্যাকমেল করা আরম্ভ করে এবং তার সাথে বন্ধুত্ব, প্রথমে বন্ধুত্ব, তারপরে ভালোবাসার একটা গল্প হয়, তারপরেই অশ্লীল ছবিও চলে আসে এবং তাকে ব্ল্যাকমেল করা হয় এবং টাকার একটা অ্যামাউন্ট করে। এবং এটাও দেখা গেছে যে বেশি বয়স্ক যারা, তারা তার বয়স, আইডি, ছবি সব চেঞ্জ করে একটা অল্প বয়সী একজন মেয়ের সাথে সে বন্ধুত্ব করে, তারপরে ভালোবাসার একটা জালের মধ্যে ফেসে যায়। ফেসে যাওয়ার পরে সে কিন্তু বাড়িঘর ত্যাগ করে, সে চিনলো না জানলো না, চলে যাচ্ছে। এবং এটাও দেখা যায় আবার অল্প বয়সী মেয়ে, অল্প বয়সী ছেলে, তারও আইডি চেঞ্জ করে তাকে ভালোবাসার জালে ফাঁসিয়ে তাকে কিন্তু রেপও করছে রাস্তা। তা আমি মনে করি এটা নারী দিবস উপলক্ষে 8ই মার্চ তার সেই উপলক্ষে আজকে আমি মহিলাদেরকে জাগরণ করার এটা একটা দিলাম। যেহেতু এনআরসি সাহার ব্যাপারটা একটা সাইবারের মধ্যেই পড়ে, ক্রাইমের মধ্যেই পড়ে, তা আমি দেখলাম যে এরকম প্রত্যেকটা নারীর হাতে আমাদের মোবাইল, পুরুষের হাতে মোবাইল, ছেলেদের হাতে মোবাইল, মোবাইল ছাড়া আজকাল আমাদের কোনো কাজ না। ভালো কাজে আমাদের যেমন মোবাইলটা ব্যবহার খুব জরুরি, আবার খারাপটাও তেমন কিন্তু মোবাইলে কিন্তু বেশি ছড়াচ্ছে, মানুষের জীবনহানি হচ্ছে এবং অনেক ধর্ষণ, প্রতারক সব এই মোবাইলের দ্বারাই কিন্তু হচ্ছে। তা কাজে সচেতন করছি আমরা নারীরা নিরাপদ নই আমরা। নমস্কার।
এই ঘটনা থেকে একটা তো আমার একটা শিক্ষা হলো যে আমি যে ঝুঁকি হয়ে যে কাজগুলা করছিলাম, আমি ভাবতাম যে রাস্তাঘাটে যে যারা ভবঘুরেরা এইভাবে পোকামাকড় পড়ে আছে, বৃষ্টি বাদলে পড়ে থাকে, তো আমাকে প্রশাসন থেকেও দিত, আমি নিজেও পেতাম, সবকিছু এইভাবেই আমি চালিয়ে যাচ্ছিলাম। কিন্তু এই যে ঘটনাটা এখন আমি নিতে গেলে তো আমি প্রশাসনও দিলে প্রশাসনকে বলবো যে আপনারা দায়িত্ব ওইভাবেই দেন, আমি ওইভাবেই করব। আর আমি নিজের থেকে যদি করতে যাই সেটা আমি ভাবনা চিন্তা করে এখন করব, কারণ ভালো কাজ করতে গিয়ে তো বদনাম কামাবো না। কারণ সে ডায়না বায়া কিছু না দেখে কারো নামে লাইভ করে দিচ্ছে, তো এটাও তো ঠিক না। মানুষ আপনারা হ্যাঁ
কিন্তু তাই পড়ে থাকে লোক, তার যদি চুল দাড়ি কাটতে হয় সেগুলো কাটবে।
না, আমি রাস্তায় পড়ে থাকবে তাকে আমি পয় পরিষ্কার করব, পোকামাকড় থাকলে সেটা পরিষ্কার করব, দরকার পড়লে রাস্তার থেকে ডাক্তারখানাতে ওষুধ নিয়ে এসে ওষুধ দিব, সমস্ত করবো, টয়লেট থেকে শুরু করে আমি সমস্ত করব।
মানে তার পটি টটি।
কিন্তু হাসপাতালে নিয়ে যদিও আমি যাই, কিন্তু জিম্মা নেব না। আমি হাসপাতাল পর্যন্ত সরকারের আন্ডার পর্যন্ত আমি দিব, আমি জিম্মা নেব না। কেন নিব না? কারণ জিম্মা যদি নিতে চাই, যদি যাই, তবে আমি সেইভাবেই জিম্মাটা নিব, কারণ আমি কানুনের হিসাবে জিম্মা নেব। কারণ আজকে কিছু না করে যদি উনির কিছু হয়ে যায়, আমি অসুস্থ মানুষকে নিয়ে গেলাম, নিয়ে যেতে যেতে যদি কিছু হয়ে যায়, তখনও মানুষে এরকম আমার উপরে আঙ্গুল উঠাবে। আপনারাই বলুন যে রাস্তাঘাটে পড়ে থাকা মানুষ ভালো কি এক জায়গায় তাকে পরিষ্কার করে নিয়ে গিয়ে তাকে হাসপাতালে ভর্তি করে তার ট্রিটমেন্ট হোক, সেটা ভালো। এই প্রথম ঘটলো, তাও বাড়ির লোক নাই, বাড়ির লোক করে নাই, হাসপাতাল কর্মী করে নাই, পুলিশ কর্মী করে নাই, এরা কিছু না, একটু সামান্য এই যে এনআরসি সাহা, এই যে আপনারা আইডিটা দেখছেন এনআরসি সাহা, আমরা সমাজের থেকে একজনকে উঠিয়ে নিয়ে এসে তাকে সুস্থ করার চেষ্টা করি, আর নিজের গেটের টাকা দিয়ে, মানে গেটের টাকা দিয়ে, আমি কারো কাছ থেকে টাকা নিয়ে না, খুশি হলে যদি কেউ দিল, চাল ডাল কেউ দিল বা কিছু দিল বা তা নেই, কিন্তু আমরা ব্যবসা করি না, মন থেকে এটা আমাদের আওয়াজ করে এটা কাজ করা। আর রাস্তাঘাটে যখন আমাদের যদি মা বাবা যদি এরকম পড়ে থাকতো বা ঘরেই পড়ে থাকতো বা কোনোখানে পড়ে থাকতো, তার মানে এরকমই অবস্থায় ফেলায় রাখতে পারতাম। তা আমরা তাদেরকে আমরা নিজের মা বাবা মনে করে তাদেরকে উঠিয়ে নিয়ে যাই, নিয়ে যাই পয় পরিষ্কার করি, ভাই বোনদের মতো নিয়ে যাই পয় পরিষ্কার। এটাই কি আমার ভুল? আপনারা বলুন, এটা যদি আমার ভুল হয় তবে আমি কাজ করব না। সমাজের কাজ অনেক আছে, কাউকে চাল দিব, কাউকে ডাল দিব, খাবে, খাওয়া খাবে, করবো না, ভবঘুরের কাজ করবো না। শহরের যেরকম ভবঘুরে পড়ে থাকে, এক জায়গায় ভবঘুরে থাকলে অনেক নোংরা হয়ে থাকে, লোকে নাকে কাপড় দিয়ে যায়, পূজার মধ্যে আর সবাই ঘুরে, আমি ঘুরি না, আমি ভবঘুরেদের নিয়ে পয় পরিষ্কার করে লোকের সামনে তাদেরকে দাঁড় করাই, যে তারা যেন ভয় না পায়। কারণ একটা ভবঘুরে দেখলে লোক পূজা দেখতে এসেও দৌড়ায় পালায় যায়, আর সেই জায়গাটা নোংরা হয়ে যায়। আমরা নিজে হাতে এই হাতে তাদের নোংরা পরিষ্কার করে, জায়গা পরিষ্কার করে। আমাকে মারলো, অনেকবার চুল ধরে মারলো, অনেকবার আশি গরম এত বড় বড় পাথর মারলো, হ্যাঁ ওই ভবঘুরে।
কে কে কে?
তারপর ডান্ডাতে মারছে। এই যে কিছুদিন আগে একজন মারছে যে এখনো হাতে ব্যথা, এখনো হাতে ব্যথা চলছে, হ্যাঁ ভবঘুরে।
ভবঘুরে।
তারপরে এই যে কি, এই যে আপনি বলছেন এই যে সাইবার ক্রাইমে কে শিকার হচ্ছেন আজকাল, যে মেয়ে ছেলেরা যে শিকার হচ্ছে, এই যে আজকে।
নমস্কার, কে বলছেন?
আমি দিলীপ সরকার।
আচ্ছা, এনআরসি
আমার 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 মেয়ে।
এনআরসি সাহা আপনার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এনআরসি সাহার বিরুদ্ধে আমরা একটা অভিযোগ, আমি Khabarer Ghanta থেকে বলছি, অভিযোগ আমরা শিলিগুড়ি সাইবার ক্রাইমে অভিযোগ জমা করেছেন পূজা মোক্তার এবং মুনমুন সরকার।
হ্যাঁ। হুম, হুম, হ্যাঁ হ্যাঁ
তো এনআরসির বক্তব্য আমরা চাইছি, সেই ব্যাপারে আপনি কিছু বলবেন বা এনআরসি কোথায় আছে জানাবেন বা আপনাদের বক্তব্য কিছু বলবেন?
হুম। আসল কথা ও এখন হ্যাঁ।
অভিযোগ অভিযোগ হ্যালো, হ্যাঁ, ওই অভিযোগটা হচ্ছে যে ওই মুনমুন সরকার এবং পূজা মোক্তার অভিযোগে বলছেন যে এনআরসি ফেসবুক লাইভের মাধ্যমে তাদের সম্মানহানি করেছেন, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছেন।
হুম
এই বিষয়ে বক্তব্য কি জানাবেন আপনি?
হুম হুম। এখন রুমা তো এখন নেই, ওরা কিন্তু বলা বলি করতেছিল। হ্যাঁ, আমি
রুমা মানে? রুমা মানে রুমা?
সরি, অ্যানা অ্যানা অ্যানা
হুম
সাহা সরকার।
হুম হুম
হ্যাঁ, ও ও বলা বলি করতেছিল।
হুম হুম
হ্যাঁ, বলা বলি করতেছিল যে আমি শুনলাম তখন যে আমরা নিজেরা একটা প্রেস মিট করব।
হুম হুম
হ্যাঁ, করে আমাদের যে ব্যাপারটা যে ওরা মিথ্যা প্রচার করছে, আমাদের কাছে সবই ওদের কাছে প্রমাণ বলে আছে, এরকম শুনতেছিলাম আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, তো এটা সবার সবার সামনে নিয়ে আসবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক।
হ্যাঁ, আমি একটুই শুনলাম আর কি।
হুম।
হুম।
এনআরসি বোধহয় এই মুহূর্তে নেই বা বাড়িতে নেই।
না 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 না, ও নেই। ও থাকলে নিশ্চয়ই আপনার সঙ্গে দেখা করতো এবং কথা বলতো, নিশ্চয়ই কথা বলতো।
হুম হুম
যেহেতু উনি নেই এখন, আপনি যদি পরে হয় তাহলে আপনি হয়তো যোগাযোগ করতে পারবেন।
হুম। ঠিক।
হ্যাঁ, বা আপনার সঙ্গে পরে যোগাযোগ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক।